আজকে আমরা HSC 2024 সালের যশোর বোর্ডে আসা 2 নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে দেওয়া আছে উদ্দীপকে, পরীক্ষাগারে দেখা যায় একটি সমান্তরাল পাত ধারকের প্রত্যেকটির পাতের ক্ষেত্রফল 1.55 মিটার স্কোয়ার, পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 2 সেন্টিমিটার এবং তা বাতাস দ্বারা পূর্ণ আছে। পাতদ্বয়ের বিভব পার্থক্য দেওয়া আছে 50 ভোল্ট। পাতদ্বয়ের মধ্যে 2.5 ডাইইলেকট্রিক ধ্রুবক বিশিষ্ট পদার্থ দ্বারা পূর্ণ করলে সঞ্চিত শক্তির পরিবর্তন হয়। এখানে এপসাইলন নটের মান দেওয়া আছে। তো আমাদের গ নম্বর প্রশ্ন, উদ্দীপক অনুসারে ধারকটির ধারকত্ব বের করতে বলা হয়েছে। তো এইটা হলো একটা সমান্তরাল পাত ধারক। তো উদ্দীপকে দেওয়া আছে সমান্তরাল পাত ধারক। তো এইখানে পাতদ্বয়ের যে দূরত্ব সেটা দেওয়া আছে d equal to 2 centimetre, তাহলে এটাকে আমরা মিটার নিয়ে নিব। এরপরে দেওয়া আছে ক্ষেত্রফল দেওয়া আছে A equal to 1.55 metre square, R epsilon নটের মান দেওয়া আছে এখানে। আমাদের বের করতে বলছে ধারকত্ব। তো সমান্তরালের ক্ষেত্রে ধারকত্বর যে সূত্র সেটা হলো epsilon naught A K divided by D, আর এখানে ডাইইলেকট্রিক ধ্রুবক 2.5 দেওয়া আছে, মানে কে এর মান হলো 2.5। তো এখন আমরা সি এর মানটা বের করে নিব। তো এখানে ধারকত্বের মান আসে 1.71 into 10 to the power -9 farad. তো ধারকত্বের যে একক সেটা হলো ফ্যারাড। এই একক যদি ভুল হয় তাহলে তোমাদের 1 নম্বর কাটা। তো এটা খুবই সহজ প্রশ্ন ছিল। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো এখানে বলা আছে ধারকটি ডাইইলেকট্রিক ধ্রুবক দ্বারা পূর্ণ করলে সঞ্চিত শক্তির যে পরিবর্তন হয় তা গাণিতিক বিশ্লেষণ করা বলা হয়েছে। অর্থাৎ প্রথমে আমাদের বের করতে হবে যে ডাইইলেকট্রিক দ্বারা পূর্ণ করলে ধারকত্বের মান বের করতে হবে, আর আরেকটা বের করতে হবে ডাইইলেকট্রিক ছাড়া ধারকত্বের মান। তো আমরা গ নম্বর থেকে পাই ডাইইলেকট্রিক দ্বারা পূর্ণ করছে যেটা, সেটাকে আমরা যদি C1 ধরি তাহলে C1 এর মান হলো 1.7 into 10 to the power -9 farad. তো এখান থেকে আমাদের সঞ্চিত শক্তি বের করতে বলা হয়েছে। তো সঞ্চিত শক্তির সূত্র আমরা ধরলাম U1 equal to half C1 B square. এখানে বিভব পার্থক্য দেওয়া আছে 50 ভোল্ট। তো এখন আমরা এই বিভব পার্থক্যটা 50 ভোল্ট দেওয়া আছে, জাস্ট আমরা মানগুলো বসিয়ে দিব। সি ওয়ানের মান বসাবো, বি এর মান হলো 50 স্কোয়ার। তো এই মানগুলো যদি এখন বসাই আমরা, তাহলে এখানে আসে 2.14 into 10 to the power minus 6 এত জুল। এই কাজের একক কি, মানে শক্তির একক হলো জুল। এখন আমরা বের করব C2। তো C2-র মধ্যে আমাদের ডাইইলেকট্রিক ধ্রুবক কত? এখানে বলা ছিল কি বাতাস দ্বারা পূর্ণ, বাতাস দ্বারা পূর্ণ। এই বাতাস দ্বারা যদি পূর্ণ থাকে তাহলে কে এর মান কত? 1। তো এখন আমরা এইটা করব, তাহলে এখানে epsilon naught A K divided by D। তো এখন আমরা যে কাজটা করব সেই মানগুলো এখন বসিয়ে দিব। তো C2 এর মান আসে এখানে 6.86 into 10 to the power minus 10 farad. আর এখন আমরা বের করব U2। তাহলে এখানে U2 যদি বের করি হাফ C2 B square. তো এখন জাস্ট মানগুলো বসিয়ে দেব। তো এখানে যদি আমরা মান বসাই তাহলে আসে 8.57 into 10 to the power minus 7। তাহলে এখানে বড় কোনটা? এখানে হলো এইটা বড়। তাহলে আমাদের এই যে এই শক্তির যে পরিবর্তন চাইছে আমাদের U1 minus U2, এইটা বের করতে হবে। তো তোমাদের কাজ হলো U1 থেকে U2টা বাদ দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে এই অঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পারছো।